নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আবার একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমাদের পাড়ায় মাকণ্ড পাড়ামল্লপুর চকদিঘি থেকে কিছুটা। এখানে কালকে কালী পুজো আছে, আজকে মাল বাঁধা ভিডিও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। দেখো এই যে সামনে আছে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা সাউন্ড, এই যে মাল বাঁধা হচ্ছে। হ্যাঁ রে, এই যে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা সাউন্ড, এখানে দু লাইন চং বাঁধা হয়েছে। পেছনের লুকটা দেখাবো, দেখো এতটা ঝুঁকিয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো কি কি সেট আছে না আছে, সমস্ত জিনিসের আপডেট দেবো। কালকে দশটার সময় পজিশন আছে, সবাই চলে আসবে। এই যে পেছনের ডিজাইন এটা, এই যে চংগুলো রাখা আছে এইদিকে। এই যে ডিজি অলরেডি চলে এসছে, আমার ডিজি মোটর ভ্যান সমেত চলে এসছে এদিকে দেখতে পাচ্ছ। এই যে ডিজি যদি ভাড়া করতে চাও বলবে, মোটর ভ্যান সমেত চলে যাবে। ফোন নাম্বার দেখে দিচ্ছি। এই যে কৃষ্ণা ইলেকট্রনিক পোস্ট সুবীর প্রাণবল্লভপুর। তো বন্ধুরা চলো সামনে কি কি সেট আছে সমস্ত জিনিস দেখাবো। তো চলো বন্ধুরা সামনে যাওয়া যাক। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ক্লাসিক সাউন্ড, এই যে নতুন মালটা, এই যে মাল লাটানো হয়ে গেছে সমস্ত জিনিস, চং ফং সব হয়তো আশা করি। দেখি সামনে যাব, সামনে রাউন্ড চং হয়ে গেছে, কটা চং এখনো বাকি আছে, এই দেখতে পাচ্ছ। ওই সাইডে কিছু চং আছে, ওগুলো লাগাবো সমস্ত জিনিস, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা এখনও চ্যাটার্জি আছে এখানে, আর ত্রিদেব সাউন্ড আনতে গেছে, তো আনলে দেখাতাম ভিডিওটা, অনেক রাত্রি হয়ে যাবে। তো কালকে সকাল দশটার সময় পজিশন আছে, বিরাট কম্পিটিশন হয়, চলে আসবে সবাই।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রিয়েল কি সাউন্ড, এই যে সমস্ত বাঁধা হয়ে গেছে, আর শুধু নিচের চংটা বাঁধবে তাহলে হয়ে যাবে। আর কটা চং আছে, মেশিনপত্র সমস্ত লাটানো হয়ে গেছে। এই যে কালকে ধামাকা ভিডিও আসবে, সব দেখতে থাকো ভিডিওটা। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা এখনও ফোর ডি কটা আছে, ফোর ডি থাকবে কটা, আর পাঁচটা মতন তিরিশ হবে। তো কালকে খুব বিরাট কম্পিটিশান আছে, সব চলে আসবে দশটার মধ্যে। জলযাত্রী আনবার সময় কম্পিটিশান হয়। তো বন্ধুরা বেশি ভিডিওটা বাড়াবো না, এতটা অবধি রাখছি, দেখা হবে কালকে, চলো।